হোয়াটসঅ্যাপে বিশাল একটা সমস্যা, হোয়াটসঅ্যাপ থেকে আপনি কাউকে কোনো কিছু সেন্ড করতে পারতেছেন না এবং কি ভিডিও কলে কারোর সাথে কথা বলতে পারছেন না। তো তাদের জন্য আজকের ভিডিওটা, যারা যারা হোয়াটসঅ্যাপের এই সমস্যা নিয়ে ভুগছেন তো আজকে সমাধান করে দিয়ে যাব। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে পাশে লাইক বাটনে ক্লিক করে দিবেন। তো আমরা যদি কাউকে কোনো কিছু সেন্ড করতে যাই, সেন্ডে ক্লিক করার করার পরবর্তীতে এখানে একটা সেটিংস ওপেন হয়ে যেতেছে, আমাদেরকে সেটিংসে চলে যেতে বলতেছে। তো এটা আমরা যখন হোয়াটসঅ্যাপটা নতুন করে ইনস্টল করি তখন এই সমস্যাটা হয়ে থাকে। তো আমি যদি আমার এই বাইটার অ্যাকাউন্টে চলে আসি, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে পিন আইকনে ক্লিক করে দিলাম। পিন আইকনে ক্লিক করে আমি এখান থেকে গ্যালারিতে চলে যাব। তো আমি যদি গ্যালারিতে ক্লিক করে দিই, এখানে একটা সেটিংস অপশন শো করতেছে। সেটিংস অপশনে আমাকে চলে যেতে বলতেছে অ্যালাউ করার জন্য। তো আমরা এখান থেকে কি করব, সেটিংসে ক্লিক করে দিব। তো এখান থেকে সেটিংসটা ওপেন হয়ে যাবে। আমাদের হোয়াটসঅ্যাপের যে সেটিংসটা আছে ওই সেটিংসটা এখান থেকে ওপেন হয়ে যাবে। তো আমাদের করণীয় কি, আমরা এখান থেকে পারমিশন একটা অপশন পেয়ে যাব। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে পারমিশন একটা অপশন পেয়ে যাব আমরা। তো এখানে পারমিশনে ক্লিক করে দিতে হবে। আমি এই যে এখানে পারমিশনে ক্লিক করে দিলাম। পারমিশনে ক্লিক করে দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস শো করবে। আমাদের এখান থেকে সবকিছু অ্যালাউ করে দিতে হবে। তো আমরা যারা যারা মেসেজ করতে পারতেছি না, ভিডিও কল দিতে পারতেছি না, তো সমস্যাটা এখানে আমরা এখান থেকে সবকিছু অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিলে আমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে একটা একটা করে এখান থেকে অ্যালাউ করে দিব। তো একটা অ্যালাউ করে দিলাম, আবারও আরেকটা অপশানে ক্লিক করে দিব, আবারও অ্যালাউ করে দিব। তো এভাবে আমরা সবকিছু এখান অ্যালাউ করে দিতে হবে, কারণ আমাদের যে সমস্যাটা, এই সমস্যাটা এখানে আমরা সবকিছু এখান থেকে অ্যালাউ করে দিলে অবশ্যই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি সমস্যা, আপনি ভিডিওটা দেখতেই থাকুন। এখান থেকে আমি এটাও অ্যালাউ করে দিলাম, এটাও অ্যালাউ, ক্যামেরাটাও অ্যালাউ করে দিলাম। তো আর একটা আমি এখান থেকে এটাও অ্যালাউ করে দিলাম। তো এখান থেকে অ্যালাউ করে দেওয়ার পরবর্তীতে আমি এখান থেকে ব্যাক চলে আসবো। একটু ওয়েট করেন, আমি এখান থেকে ব্যাক চলে আসলাম। ব্যাক চলে এসে এখানে আবারও ওই অ্যাকাউন্টটাতে চলে আসলাম। এখানে পিন আইকনে ক্লিক করে আমি গ্যালারিতে ওপেন করে নিতেছি। তো আমি যদি গ্যালারিতে ক্লিক করে দিই, গ্যালারিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে গ্যালারিতে নিয়ে আসছে। তো এখান থেকে আমার প্রয়োজনে যে কোনো জিনিস আমি তাকে পাঠাতে পারবো, সমস্যা নাই। এবং কি আমরা ভিডিও কলে কথা বলতে পারবো, কোনো ধরনের সমস্যা হবে না। যারা যারা হোয়াটসঅ্যাপে কোনো কিছু সেন্ড করতে পারতেছেন না এবং কি ভিডিও কলে কথা বলতে পারছেন না, তাদের জন্য ভিডিওটা। তো এটা আমরা যদি নতুন করে ইনস্টল করে থাকি তখন এটা পারমিশন চায়, মানে অ্যালাউ করে অ্যালাউ বাটনগুলো অ্যালাউ করার জন্য পারমিশন চায়। আমরা অ্যালাউ বাটনগুলো অ্যালাউ করলে আমাদের পারমিশনটা হয়ে যাবে। পারমিশনটা হয়ে গেলে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আবারও বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।